হ্যালো ফ্রেন্ডস, তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে একদম প্রপার ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, তো আমাদের মধ্যে এমনও অনেকে আছেন যারা ফেসবুকে কাজ করতে চায়, ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চায়। আবারও অনেকে এমন আছেন যারা অলরেডি ফেসবুকে কাজ শুরু করে দিয়েছেন, যারা অলরেডি ফেসবুকে কাজ করছেন। কিন্তু এদের মধ্যে আবার কিছু পার্সেন্ট এমন আছেন, আমার নিজে দেখা, আমি যেটা দেখলাম যে তারা ফেসবুকে তো কাজ করছে, তারা তাদের যে ফেসবুক অ্যাকাউন্ট আছে, ফেসবুকে যে পার্সোনাল অ্যাকাউন্ট হয়, ফেসবুকের যে পার্সোনাল অ্যাকাউন্ট আছে, সাধারণত আমরা ফেসবুকে যে অ্যাকাউন্ট ব্যবহার করি তারা তাদের সেই অ্যাকাউন্টে ভিডিও আপলোড করছে। তো দেখুন, ফেসবুকে দীর্ঘ সময় টিকে থাকার জন্য, ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য সর্বপ্রথমে আপনারা একটা প্রপার ফেসবুক পেজ ক্রিয়েট করতে হবে। তো তাই সেই জন্য এই ভিডিওতে আমি আপনাদের জন্য একদম লাইভ, একদম প্রপার ফেসবুক পেজ ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো। ওকে, আশা করছি এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য আপনার আর কারো কাছে যেতে হবে না, আপনি নিজে নিজেই আপনার মোবাইল ফোন থেকে ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারবেন। ওকে, চলুন শুরু করা যাক।
এখন আমি আমার মোবাইল ফোনের স্ক্রিনে চলে এসেছি। তো এখান থেকে আমি সরাসরি ফেসবুকে চলে যাব, মানে ফেসবুকটা ওপেন করে নেব। তো তারপরে এইরকমভাবে ফেসবুকটা ওপেন হয়ে যাবে। এখানে এই যে একদম উপরে ডান দিকে আমাদের ফেসবুকে যে প্রোফাইল পিকচার বা প্রোফাইল লোগো রয়েছে এর উপরে টাচ করব। তো তারপরে এইরকমই শো হবে। তো এখানে একটু নিচের দিকে চলে আসব। তো এখানে এই যে নিচের দিকে রয়েছে পেজেস, তো এর উপরে টাচ করব। তো তারপরে এইরকমই শো হবে। তো এখানে এই যে প্রথমে রয়েছে ক্রিয়েট, তো এর উপরে টাচ করব। তারপর এইরকম শো হবে ক্রিয়েট your page, মানে এখানে একটা নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করতে চলেছি। তো এখানে নিচের দিকে এই যে রয়েছে গেট স্টার্ট, এর উপরে টাচ করব। তো তারপরে এইরকমই শো হবে। তো এখানে রয়েছে what's the name of your page, এখানে যে পেজটা ওপেন করব সেই পেজের নামটা দিয়ে দেবো। এখানে একটা কথা মাথায় রাখতে হবে, এখানে আমরা আমাদের নাম দেব না। এখানে যে পেজটা ওপেন করতে চলেছি সেই পেজটা যে নামে খুলতে চায় সেই পেজের নামটা দিয়ে দেব। যেমন কেউ বিজনেসের নামে পেজ ওপেন করে তো সেই বিজনেসের নাম দিয়ে দেবেন। কেউ ফেসবুক পেজে ভিডিও আপলোড করা, ভিডিও ছাড়ার জন্য চ্যানেল মানে পেজ ওপেন করে, তো সেই চ্যানেলের মানে পেজের নাম দিয়ে দেবেন। যেমন এখানে আমি দিয়ে দিলাম টেক ভিডিও কলকাতা। তারপর এই নিচে নেক্সট রয়েছে, এর উপরে টাচ করব। তো তারপর এখানে সার্চ ফর ক্যাটাগরিজ, এখানে যে ক্যাটাগরির পেজ ওপেন করব সেই ক্যাটাগরিটা দিয়ে দেব এখানে। যেমন আপনি যদি কোনো বিজনেসের জন্য ফেসবুক পেজ ওপেন করেন, যদি আপনার জামা কাপড়ের দোকান হয় তাহলে এখানে ক্লোথিং শপ দিয়ে দেবেন, বা যদি আপনার রেস্টুরেন্ট হয়, রেস্টুরেন্টের নামে ফেসবুক পেজ ক্রিয়েট করছেন তাহলে এখানে রেস্টুরেন্ট দিয়ে দেবেন। গেমের জন্য হলে গেমিং দিতে পারেন, gaming video, creator video game. এক কথায় আপনি যে টাইপের ভিডিও ছাড়বেন, যে উদ্দেশ্যে আপনি ফেসবুক পেজ ক্রিয়েট করছেন সেই ক্যাটাগরি আপনি এখান থেকে বেছে নেবেন। যেমন এখানে আমি একজন ভিডিও ক্রিয়েটার, আমি youtube এ ভিডিও আপলোড করি, তাই এখানে আমি ডিজিটাল ক্রিয়েটার দিয়ে দেব এবং তারপরে নিচে এই যে ক্রিয়েট রয়েছে এর উপরে টাচ করব। তো তারপরে এখানে এইরকম শো হবে promote your product or service, এবং তার নিচে Create content and connect with fans. তো এখানে যদি আপনি কোনো বিজনেস পারপাস, কোনো বিজনেসের জন্য যদি ফেসবুক পেজ ক্রিয়েট করেন তাহলে এখানে প্রথমটাতে ক্লিক করবেন। আর এখানে আমি যেহেতু ভিডিও ক্রিয়েট করার জন্য, ভিডিও আপলোড করার জন্য ফেসবুক পেজ ওপেন করছি, তাই এখানে আমি এই যে create content and connect with fans, তাই এই নিচেরটাতে টাচ করব এবং নিচে কন্টিনিউতে টাচ করব। তো তারপর এইরকমই শো হবে। এখানে আমাদের ফটো কিংবা লোগো সেট করতে হবে। তো এখানে ফেসবুক পেজ যদি কোনো বিজনেস পারপাসের জন্য খুলি তাহলে সেই বিজনেসের লোগো যদি থাকে সেই লোগো সেট করতে হবে, কিংবা আপনি যদি ফেসবুক পেজে পিকচার দিতে চান সেটা দিতে পারেন। এখানে আমি আমার নিজের ফটো সেট করতে চাইছি, তো তার জন্য এর উপরে টাচ করব এবং এখান থেকে ধরুন এই ফটোটা সেট করব, তো এর উপরে টাচ করব এবং এই যে এখানে ফটো সেট হয়ে গেছে এবং এর পিছনে এখানেও একটা ফটো সেট করে নেব। তো তার জন্য এই লোগোর উপরে টাচ করব এবং এখানে এই ফটোটা সেট করে নেব। তো এই ফটোর উপরে টাচ করব। তো তারপরে এইরকমই ফটোটা আপলোড হচ্ছে এবং এই যে ফটোটা সেট হয়ে গেছে। তো এবার এই যে নিচে নেক্সটে টাচ করব। তো এবার এখানে কাউকে ইনভাইট করতে চাইলে ইনভাইট ফ্রেন্ডস, এখান থেকে এই পেজটি ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারবো। তো এখন ফ্রেন্ডসদেরকে আমি ইনভাইট করতে চাইছি না, তাই এই যে নিচে নেক্সটে টাচ করব। তারপর এখানে আবার নেক্সটে টাচ করব। তো তারপরে এইরকমই শো হবে page notifications on your profile এবং নিচে marketing and promotional email about your page, মানে ফেসবুক পেজের নোটিফিকেশান প্রোফাইলে নিতে চান নাকি ইমেলে নিতে চান। তো এখানে আমি প্রোফাইলে নিতে চাই, তাই প্রোফাইলটা অন হয়ে আছে, ঠিক আছে অন রাখলাম। আর ইমেলে নিতে চাইছি না, তাই এই ইমেলটা এখানে অফ করাই রয়েছে, ঠিক আছে অফ রাখলাম। তারপর নিচে ডানে টাচ করব। তো এবার এই যে আমাদের পেজে সুইচ হয়ে যাচ্ছে আমাদের অ্যাকাউন্টটা। তারপরে এখানে শো হচ্ছে welcome to your new page এবং নিচে শো হচ্ছে স্টার্ট ট্যুর। তো নিচে স্টার্ট ট্যুরে টাচ করব। তো তারপরে এইরকম আমাদের পেজটা ওপেন হয়ে যাবে। ফাইনালি পেজটা ক্রিয়েট হয়ে গেছে। ওকে, এবার কিভাবে পেজ কমপ্লিটলি সেট আপ করবেন, পেজে কিভাবে পোস্ট করবেন, সব কিছু এর পার্ট টুতে দেখাবো। তো পার্ট টুর ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।
তো ওকে, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।